আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো স্বাগতম আপনাকে jihad platform-এর আরও একটি নতুন ভিডিওতে। তো এই কোরবানে আমরা 2024 সালে গরুর দাম কেমন হতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
এটার কত দাম চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাইছিলাম 235।
235।
একদম একদম চলবো জনগণের লেগে, একদম কোনো কথা চলবো না।
একদম এক, কোনো কথা হবে না।
195।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তিনটা গরু বেঁচে লাইছি, অনেক আল্লাহ ভালো রাখছে আমার।
রাখছে ভালোই। তো আজকে কতগুলো গরু দেখাবেন আমাদের?
আজকে আমি গরু আনছিলাম 26টা, 26 গরু আনতে আনতে আজকে আমার দায়িত্ব মাল কিনবার, আমার মাল আইব বৃহস্পতিবারের দিন ফিরে।
জি,
এখন মাল পড়াই এই মালটা বিক্রি করছি, এই তিনটা মাল বিক্রি করছি, এই একটা গরু, এই একটা গরু, এই তিনটা গরু বিক্রি করছি।
বিক্রি করছেন তিনটা কি একজনের কাছে বিক্রি করছেন?
হাই একজনের কাছে বিক্রি করছি। এইগুলোর দাম চাইছি 63 করে, 61 করে দাম করে দিছি। আর গরু বিক্রি করছি 63 করে।
63 করে।
এই গরু দাম করে দিচ্ছি 53, এটা বেচছি 5.50।
মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন, এখন আমার বর্তমান গরু আছে 4টে, আব্দুল 4টে।
চারটা।
মঞ্জু ব্যাপারী গরুর নামার সাথে সাথে আল্লাহ রহমত থাকবো না কেমনে, সামান্য না সিল বেশি, জনগণে যান বাজেট কমিবার, পরিস্থিতি বেশি ভালো না।
জি হ্যাঁ,
এখন বর্তমানে আমি যা মালগুলো ব্যস্ত আছি, জনগণে যেন ঘুরা বেড়ার চেষ্টা বাজার না করে সুন্দরভাবে আইব, অল্প দামে গরু দিয়ে দেব।
না আপনার গরুগুলো আমি এর আগেও ভিডিও করেছি, আপনার গরুগুলো প্রত্যেকটা গরুই ভালো আর গরুগুলো অনেক সুন্দর।
জি দেখেন না, 53 হাজার 63 করে গরু বেশি দেখাচ্ছেন, গরু গরু কারে কই গরু দেখাচ্ছেন, গরু গরু বডি কি 2.5 লাখ টাকা খাটের মতো গরু হয়ে থাকুন, তবে এই গরু তো মানুষ তৈরি করতে পারবো না।
না আপনার গরুগুলো আসলে হ্যাঁ বডিও ভালো। আর আপনার
জামালপুরে গরু স্পট একবার অরিজিনাল পাকা গরু,
না মঞ্জু ভাইয়ের গরু আসলে বন্ধুরা অনেক ভালো।
আর অরিজিনাল গরু। এই যে তিনটা গরু বেঁচে লাইছি, দেখাচ্ছেন গরু, এই যে আরেকটা গরু
এই গরুটা
দেখেন, গরু দাম চালে 1,85,000, সব বাদ একদম একদম 75,000।
এক 75,000
হ্যাঁ দেখেন, এই যে আরেকটা আছে, এটার দাম চালে 53। যদি কেউ বলে বাজার টাজার কম থাকে, তাহলে তার ব্যবসা আছে, তাগর লাগে একদম 35।
কম থাকে, হ্যাঁ একদম 35, 35 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করবো, দিয়ে দেবো গরু, সমস্যা নেই, পাবলিক আয় ফেরত না দা।
না মঞ্জু ভাইয়ের থেকে কোনো লোকই আসলে ফেরত যায় না বন্ধুরা। আসলে যারা আসে মঞ্জু ভাইয়ের গরুগুলো আমি এর আগেও দেখেছি, বারবার একই কথা বলতেছি, মঞ্জু ভাইয়ের গরু আসলে দেখার কিছু নাই আর বলারও কিছু নাই। মঞ্জু ভাই সম্পর্কে আসলে বললে ভুল হবে, কারণ মঞ্জু ভাইয়ের সাথে কথার সাথে কাজের সাথে মিল আছে। আর মঞ্জু ভাই বারে বারে বলে যে আপনারা আসবেন, দেখবেন, গরু নিবেন, 2-4 হাজার টাকা এদিক সেদিক হলে মঞ্জু ভাই যদি আপনাদের কাছে 2-4-5 হাজার টাকা কমও থাকে তাও আপনাদের গরু দিয়ে দিবে, কোনো কাস্টমারকেই নিরাশ করবে না। কারণ মঞ্জু ভাইয়ের কথাই হচ্ছে, আমার কথায় মঞ্জু ভাই এর আগেও বলেছে, যদি আপনাদের কাছে টাকা না থাকে, কম থাকে, তাহলে আমার দাবি নাই, কিন্তু যদি টাকা থাকে তাহলে আমার দাবি আছে। আর মঞ্জু ভাইয়ের গরু প্রত্যেকটা গরুই ভালো, অরিজিনাল দেশি গরু। আপনারা যারা নিতে চান অবশ্যই দেখে এসে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ এখন আরেকটা গরু আছে, দেখাচ্ছেন গরু, হ্যাঁ যা পাংনি দিমু তাই হবে।
তো এই সাদা গরু, এটার নামটা কি যেন ভাই?
এটার নাম হয়েছে রাজ্জাক নায়ক।
রাজ্জাক নায়ক।
হ্যাঁ, তার খুব ভদ্র শিক্ষিত, তার লোক কোনো হ্যাঁ শরিং করছে তো।
শিক্ষিত,
হ্যাঁ, আমার জামালপুরে খারেন সুন্দর শরিং আছে না, এই শরিংটা হ্যাঁ করছে, এই ধরে শরিং করছে।
শুটিংও করছে। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, হায়রন সুন্দরী শুটিং করছে, এর জন্য এই গরুটা এত ভদ্র এবং শিক্ষিত, শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ, এটা খারেন সুন্দরী দেশের গরু।
তো এটার কত দাম চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাইছিলাম 235।
235।
একদম একদম চলবো জনগণের লেগে, একদম কোনো কথা চলবো না।
একদম এক, কোনো কথা না।
195।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, একদম 95।
হ্যাঁ একদম। হ্যাঁ, এই দেখেন একটা, দেখছেন? হ্যাঁ, এটা দেখেন, এটা হলো সাদা বাবু।
সাদা বাবু, সাদা বাবু
হ্যাঁ হ্যাঁ, খালি বইতেই খাইছে আর এলাকার কড়া মাতবরি করছে।
কটা মাত বাড়ি করছে, সম্পূর্ণ ফ্রেশ গরু।
হ্যাঁ, আমি কইছি আমার দ্বারা জনগণ আল্লাহ রহমতে সবাই খুশি দিলে কুরবানি দেখ, যাতে কোনো মানুষের মনে কষ্ট না পারে।
হ্যাঁ, সবাই
একদম একদম দাম তাহলে 95, 195, সব বাদ, একদম 1,85,000।
95, 1,85,000। সাদা বাবুর দাম হচ্ছে এক দাম চাইতেছে 1,85,000 টাকা হলে সাদা বাবু গরুটা নিতে পারবেন।
নাম্বার 6।
নাম্বার 6। মঞ্জু ভাইয়ের এই সাদা বাবু গরুটা যেটা, সেটা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটা একদম 1,85,000 হলে নিতে পারবেন। তো আপনারা আসবেন আর ভাইয়ের গরুগুলো দেখবেন, ভাইয়ের থেকে গরু নেবেন।
আমার কথা হয়েছে ভাই, আপনারা কেউ কোনো কুরবানি জিনিস কোনো কারো মনে কষ্ট দেন না, ব্যাপারী বাইরেও কষ্ট দিবেন না, আর যারা কিনে তো কিনবেন তাদের মনে কোনো কষ্ট দেবেন। এটা কি কুরবানি মানে একটা খুশি আনন্দ, এর ভিতরে অহংকার, কারো কাছে কষ্ট, এইগুলো চলবো না।
আনন্দ। জি,
এটা আঙ্গর আল্লাহ রহমত এড়িয়ে গেছে। কথা উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া আমরা ছিলাম না, উম্মত হইয়া নবী আমরা ছিলাম না।
মার হাবা মার হাবা।
আল্লাহ রহমত দোয়া করবেন আমি যেন আপনাদের আশাটা পূরণ করতে পারি।
জি জি।
আসসালামু আলাইকুম।
তো সবাইকে দর্শক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।